আজকে 21শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকে আমরা এখানে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে এবং আমরা মাতৃভাষায় বিশ্বাস করি, আন্তর্জাতিক মাতৃভাষায় বিশ্বাস করি, আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। আমরা দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে আমরা আজকে এখানে শহীদদের, যারা ভাষা শহীদ ছিলেন, সালাম, বরকত, রফিক, জব্বার, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমরা তাদেরকে আজকে তাদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করব। এবং আমরা আজকের এই দিনে এখানে দাঁড়িয়ে, আলতাব আলী পার্কের শহীদ মিনারে দাঁড়িয়ে আজকে আমরা শপথ নিতে চাই যে বাংলাদেশের মাটিতে যারা 52-এর ভাষা আন্দোলন বিশ্বাস করে না, 71-এর মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, বাংলাদেশে বিশ্বাস করে না, বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, তাদেরকে বাংলাদেশ থেকে পরাজিত করে, বাংলাদেশ থেকে বিতাড়িত করে 71-এর মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, সেই লালিত স্বপ্ন আমরা পূরণ করে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর যে আদর্শের বাংলাদেশ গড়ার প্রত্যয় ছিল, আমরা সেই প্রত্যয়কে সামনে রেখে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ বিরোধী সকল অপশক্তিকে বাংলাদেশ থেকে ইনশাল্লাহ বিতাড়িত করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আবার দেশের প্রধানমন্ত্রী করেই আমরা ঘরে ফিরে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি, সেই শপথ আজকে নিচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
জয় বঙ্গবন্ধু। ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই।
শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
71-এর স্মরণে
ভয় করি না মরণে। আজ মহান 21শে ফেব্রুয়ারি শহীদ ভাষা দিবস, আমরা এসেছি শহীদদের শ্রদ্ধা জানাতে। আপনারা জানেন এবং দেখেছেন জননেত্রী শেখ হাসিনাকে বিষাদ ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে জামাত শিবির জঙ্গি সংগঠন বাংলাদেশের ক্ষমতা নিয়ে আজকে এই বাংলাদেশে তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে, বাড়ি পুড়িয়ে দিচ্ছে, ঘর পুড়িয়ে দিচ্ছে। বাঙালির ঠিকানা 32 নম্বর, ধানমন্ডি 32 নম্বর, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী হামলা করতে ভয় পেয়েছিল, সেই 32 নম্বর তারা গুড়িয়ে দিয়েছে। আমরা তার বদলা নিব। জননেত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে যারা রাজনীতি করে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যারা অবিচল, আমরা অবশ্যই এর বদলা নিব। বাংলাদেশের মসনদে আবার জননেত্রী শেখ হাসিনা ফিরিয়ে এনে আমরা প্রমাণ করব, আমরা মুক্তিযুদ্ধের সেই বাঙালি, আমরা যেই আশা এবং ভরসা নিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে আমাদের পূর্বপুরুষ স্বাধীন করেছিল। আমরা সেই স্বাধীন দেশে আবার আসব এবং এই জঙ্গিবাদকে বিতাড়িত করে বাংলাদেশকে আবারও শান্তি এবং স্বর্গরাজ্য হিসাবে গড়ে তুলব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে, এই মুহূর্তে।
আপনি বলেন, আমি পাইনি আপনারে, বলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ। আপনারা জানেন আজকে 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি মহান ভাষা শহীদদের স্মৃতির স্মরণে আজকে আমরা শেখ হাসিনার সৈনিক হিসাবে আজকে, বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ সকলে আজকে ভাষা শহীদদের এখানে স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানাতে আমরা এসেছি। এবং আজকের এই দিনে আমরা একটি শপথ নিতে চাই যে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে যারা বাংলাদেশে বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, যারা ৭১-এ বিশ্বাস করে না, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আবার ৭১-এর সেই স্পিরিট, যে স্পিরিট নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, যে স্পিরিট নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ আমরা গড়ব। এবং আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আবারও একটি উন্নত বাংলাদেশ গড়ে তুলব, সেই প্রত্যাশা, সেই শপথ আজকে এখানে নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তুমি কে, আমি কে? বাঙালি, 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 বাঙালি। তুমি কে, আমি কে?
ভাষা আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রলীগের নেতৃত্বে আমরা বাংলা ভাষা আমাদের মাতৃভাষা পেয়েছিলাম।